আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ ইউনিভার্সিটিতে। আমরা চালু করেছি সম্পূর্ণ ফ্রি কোর্স, যেখানে তোমাদের Dhaka University গুচ্ছের জন্য এবং অন্যান্য ইউনিভার্সিটির জন্য সম্পূর্ণ তোমাদের এই কোর্সটি ফ্রিতে করানো হবে। কোনো পেমেন্ট করা লাগবে না, কোনো বই কেনা লাগবে না, কোনো শিট তোমাদেরকে প্রোভাইড করা হবে না যার মাধ্যমে আমরা তোমাদের কাছ থেকে পেমেন্ট নিব। তোমাদের এই সম্পূর্ণ ফ্রি কোর্সে তোমাদেরকে ক্লাস করাবেন ঢাকা ইউনিভার্সিটির মেধাবী স্টুডেন্টরা, জগন্নাথ ইউনিভার্সিটির মেধাবী স্টুডেন্টরা, এবং তোমাদেরকে নিয়মিত কাউন্সিলিং করবে এবং তোমাদেরকে মনিটরিং করবে, পরীক্ষা নিবে, তোমাদেরকে সাজেশন দিবে। সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির মেধাবী স্টুডেন্টরা। কি কি পাচ্ছ আমাদের এই কোর্সে? 15টি বাংলা ক্লাস, 15টি ইংলিশ ক্লাস, 15টি সাধারণ জ্ঞান ক্লাস, এছাড়াও তোমরা পাচ্ছ 3টি আইসিটি ক্লাস। এবং ঢাকা ইউনিভার্সিটির এক্সামের পর যারা গুচ্ছতে আছে, গুচ্ছের জন্য তাদেরকে পড়ানো হবে মৌলিক জিকে। এই মৌলিক জিকের জন্য থাকছে তাদের 15টি মৌলিক জিকে ক্লাস। এই টপিকগুলো তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে করানো হবে। তোমাদেরকে একটা গ্রুপে অ্যাড করা হবে, সেই গ্রুপে তোমাদের নিয়মিত পরীক্ষা নেওয়া হবে, তোমাদের মনিটরিং করবে রাজশাহী ইউনিভার্সিটির মেধাবী স্টুডেন্টরা এবং তোমাদের ক্লাস নিবে Dhaka University এবং জগন্নাথ ইউনিভার্সিটির মেধাবী স্টুডেন্টরা প্রতিনিয়ত তোমাদের ক্লাস নিবে। তোমাদের প্রত্যেকটা টপিক তোমাদের সাধারণ জ্ঞানের ভিতরে যদি আমি বলি, প্রত্যেকটা বিষয় তোমাদের মানচিত্রের ভিতরে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে। তো কোর্সটি সম্পূর্ণ ফ্রি, তোমরা চাইলে আজই এই কোর্সে যুক্ত হতে পারো। এই কোর্সটি আপাতত আমরা নিচ্ছি বি ইউনিটের জন্য, যারা বি ইউনিটে আছে তাদের জন্য। এই বি ইউনিটের পরেও যদি কোর্সটি আমরা চালু করার পর যদি আমাদের মনে হয় যে কোর্সটিতে সবাই আগ্রহী, তাহলে আমরা এ ইউনিট এবং সি ইউনিটের জন্য কোর্স চালু করব সম্পূর্ণ ফ্রিতে। তো তোমরা যারা খ ইউনিটে আসো, যারা গুচ্ছতে খ ইউনিটে এক্সাম দিবা, যারা Dhaka University খ ইউনিটে এক্সাম দিবা এবং রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটে এক্সাম দিবা, তারা অবশ্যই এই কোর্সটিতে ভর্তি হয়ে যেতে পারো। এই কোর্সটি মূলত মানবিকের জন্য চালু করছি, পরবর্তীতে আমরা এ ইউনিট এবং সি ইউনিটের জন্য চালু করব এই ফ্রি কোর্সটি। এই কোর্সটিতে তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রি সবকিছু দেওয়া হবে, সম্পূর্ণ ফ্রি তোমাদেরকে পিডিএফ দেওয়া হবে, যেগুলোর মাধ্যমে তুমি তোমার প্রিপারেশনটা ঘরে বসেই নিতে পারো। ডিসক্রিপশন বক্সে তোমাদের দুইটা ফেসবুক আইডি দেওয়া হবে, সেই ফেসবুক আইডিতে তোমরা যে জাস্ট লিখবা যে অ্যাডমি, তারপর তোমাদের গ্রুপে অ্যাড করা হবে এবং তোমরা সম্পূর্ণ এই কোর্সটিতে যুক্ত হয়ে যেতে পারবা। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।